নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আনন্দপথের আজকের পর্বে 913 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা বাঙালিরা সবাই প্রায় পেট নিয়ে বড় বিব্রত। দীর্ঘায়ু লাভের ক্ষেত্রে পেটের একটা বিশেষ ভূমিকা আছে। অথচ আমরা সকলেই দীর্ঘজীবী হতে চাই, কিন্তু পেটের ব্যাপারে খেয়াল রাখি না। পেট একটা কিছু বললেই পেট বোঝায় তা নয়, পেটের মধ্যে অনেক কটা যন্ত্র আছে, আর সেই যন্ত্রগুলোর ঠিক মতো কাজ না হলেই অসংখ্য রকমের সমস্যা দেখা দেয়। তাই আমরা যদি চাই সুস্থভাবে দীর্ঘায়ু পাব, দীর্ঘায়ু লাভ করব, দীর্ঘদিন বাঁচব, তাহলে কিন্তু আমাদের একটু সতর্ক হতেই হবে। আর এটা খুব জরুরি একটা ব্যাপার। দেখুন, অম্ল বা অ্যাসিডিটিতে ভুগি না এরকম বাঙালির সংখ্যা প্রায় নেই, বেশিরভাগই অম্ল কিংবা অ্যাসিডিটিতে ভুগি। তারপর আমাশয় নেই এরকম বাঙালিও একটু কম। আর তৃতীয়ত কোষ্ঠকাঠিন্য, পেট পরিষ্কার হয় না। এই তিনটে রোগ প্রায়ই আমাদের মধ্যে দেখতে পাওয়া যায়। আর একটার সঙ্গে তো আরেকটা সম্পর্কিত বটেই। এছাড়া ধরুন পেটের অন্যান্য রোগের কথার আলোচনায় আর নাই বা গেলাম। অসংখ্য রকমের অসুস্থতা আছে, রোগ আছে, তার চিকিৎসাও আপনারা করেন, সবই জানি। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে যে আমি সুস্থ থাকবো কেমন করে? কথায় বলে ভুঁড়ি আর মুড়ি এ দুটো ঠিক থাকলেই সব ঠিক থাকে। তো ভুঁড়ি মানে পেট আর মুড়ি মানে মাথা। তো যদি আমাদের মাথা ঠিক থাকে বা আমাদের পেট ঠিক থাকে তাহলে আমরা অবশ্যই সুস্থ, স্বাভাবিক এবং দীর্ঘায়ু আমরা পাবই। আমরা আয়ু ক্ষয় করি খাদ্যের নিয়ম না মেনে খাওয়া, আজে বাজে খাবার খাওয়া, যা আমার পক্ষে সহজপাচ্য নয় সেগুলো ও খাওয়া, এই সব মিলিয়ে আমরা অসুস্থ হয়ে পড়ি। তো এখন একটা প্রশ্ন চলে আসছে যে কিভাবে সতর্ক হব এবং কি কি করব। প্রথম কথা হচ্ছে আপনার পেটে যা সয় আপনি সেইটিই খাবেন, যা সয় না তা কিছুতেই খাবেন না, শতবার আপনাকে অনুরোধ করলেও খাবেন না। এই সহজ কথাটা কিন্তু আপনাকে মাথায় রাখতেই হবে।
কার পেটে কোনটা সয় সেটা সে একমাত্র নিজেই জানে, অন্যদের পক্ষে জানা সম্ভব নয়। অন্যদের পক্ষে হয়তো সেটা বেশ সহজ পাচ্য, আনন্দ করে খাচ্ছে, আপনার সয় না, তাহলে আপনি সেটা বাদ দেবেন। এটা হচ্ছে প্রথম নিয়ম। দ্বিতীয় কথা, একবার ভরপেট খেলে পরে অন্তত 4-5 ঘন্টা লাগে আমাদের সেই খাদ্য পুরোপুরি পাচন ক্রিয়াটি সম্পূর্ণ হতে। পেটের মধ্যে সেই খাবারটাকে পুরোপুরি তো গলিয়ে দিয়ে রক্তের সঙ্গে তার উপকারী অংশটুকু মিশিয়ে দেওয়া হয়, বাজে কথা যা কিছু বর্জনীয় যা, সেটা ওই বৃহদন্ত্রের মধ্যে চলে যায়। তো এখন আপনাকে আর একটা জিনিসও খেয়াল রাখতে হবে, যারা 2-3 ঘন্টা পর পর না খেয়ে পারেন না তাদের কিন্তু কোনো সমস্যা আছে। অভ্যাস পরিবর্তন করুন, ঘন ঘন খাদ্যাভ্যাস ভালো নয়। কেউ কেউ এমনও আছেন আধ ঘন্টা পর পর কিছু না খেলে পারেন না। হ্যাঁ বন্ধু, আমার কাছে ফোন করেই অন্যরা এসব বলেন বলে আমি বলছি, যা শুনেছি তাই বলছি। কেউ কেউ একটানা 1 ঘন্টা ধ্যানে বসতে পারেন না, বলে খিদে পেয়ে যায় আমি উঠে পড়ি। তো এই হচ্ছে ব্যাপার, খেয়ে দিয়ে এসে বসলে নাকি আবার তার কাজকর্ম খুব ভালো হয়। তো ঠিক আছে, যার ক্ষেত্রে যা, কিছু বলবার নেই, কিন্তু এগুলো সমস্ত বদ অভ্যাস, এগুলো স্বাস্থ্যের পক্ষে নিতান্ত ক্ষতিকর। আর সাধারণ নিয়মগুলো আপনি জানেন, অতিরিক্ত তেল মশলা যুক্ত খাবার, তিক্ত কিংবা কটু মানে পচে গিয়েছে, ফাঙ্গাস হয়ে গিয়েছে, এই রকম খাবার দাবার খাবেন না, এই তো আমরা সবাই জানি। তাই এগুলো নিয়ে আলোচনার দরকার নেই। মূল ব্যাপার হচ্ছে যে প্রধান দুটি খাবার বলে আমরা ভাবি, একটা দুপুরে আর একটা রাতে। প্রধান করবেন শুধু দুপুরের খাবারকে, রাতের খাবারকে নয়। কেননা রাতের খাবার অত্যন্ত অল্প খেতে হয়, বেশি পরিমাণ খেলে পরেই রাতে আমাদের নানান রকম সমস্যা দেখা দেয় এবং আমরা সেটা হজমও করতে পারি না, আর শরীরের মধ্যে নানান রকম জটিলতা দেখা দেয়। তাই রাতের খাবার যত কম হবে তত ভালো। দিনের খাবার, দুপুরের খাবার অবশ্যই প্রচুর পরিমাণে যথেষ্ট, যা আপনার পেটে ধরে, পেট ভরা খাবার খাবেন। আর মনে রাখবেন একটি কথা, সম্পূর্ণ পেট ভরে কিন্তু খেতে নেই, অর্ধেক খালি রাখতে হয়, কিছুটা জলের জন্য, কিছুটা বায়ুর জন্য। তাই পেটকে যদি 4 ভাগ করেন, 4 ভাগের অর্ধেক খাদ্যের জন্য, বাকিটার 2 ভাগ করুন আবার এক ভাগ জলের জন্য, এক ভাগ বায়ুর জন্য। এই নিয়ম মেনে খেতে হয়, আমাদের শাস্ত্রগুলোতে তাই বলা আছে। বেশ, এও না হয় বুঝলাম। এবার আমি তো রুগী, এখন আমি কি করব? আমার অম্ল হয়, আমার বদহজম হয়, ঢেঁকুর, গলা জ্বালা, বুক জ্বালা, এসব তো আছেই। তার সঙ্গে দীর্ঘদিন ধরে আমাশয়ে ভুগি এবং তার সঙ্গে কোষ্ঠ কখনো পরিষ্কার হয় না। তাহলে কি করব? প্রথম কথা, নাড়ীশোধন প্রাণায়াম করবেন। অনেকেই করছেন, এটা উপকারী যেমন বুঝলাম, তেমনি কপালভাতি প্রাণায়ামটাকে আপনি বাদ দিয়ে চলছেন কিনা ভেবে দেখবেন। কপালভাতি প্রাণায়াম আপনার পেটের ভীষণ রকম উপকার করে। সবার আগে অন্তত 900 বার কপালভাতি করবেন। কপালভাতি কিভাবে করতে হয় বা কতক্ষণ করতে হয় এ সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, আপনি সেগুলো দেখে নেবেন। তাহলে কপালভাতি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম, যাতে আপনার পেট সুস্থতার দিকে ক্রমশ ফিরে যাবে। এরপরে যদি খাওয়া দাওয়ার পরেই দেখেন বা খাওয়া দাওয়ার আগেও একটু খেয়াল করেন শ্বাস বইছে কোন নাকে, যদি বাঁ নাকে শ্বাস বয় তাহলে আপনার খাবার কিন্তু হজম হবে না। সঙ্গে সঙ্গে আপনি নাড়ী শোধন করে ডান দিকে শ্বাস নিয়ে আসুন। ডান দিকে শ্বাস থাকলে খাদ্য গ্রহণ করলে সে খাবার হজম হয়। খাবার 10-15 মিনিট কিংবা 20 মিনিট পরে যদি দেখেন অম্ল হয়েছে, গলা বুক জ্বলছে, অস্বস্তি আরম্ভ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে অন্তত 12 বার নাড়ী শোধন প্রাণায়াম করুন। দেখবেন শরীর সুস্থ হয়ে গেছে, অ্যাসিডিটি চলে গেছে। এগুলো গেল সাধারণ নিয়ম। এবার আর কি করবেন? ঋতুর ফল খাবেন একটু লক্ষ্য করে, যে ঋতুতে যে ফল পাওয়া যায়। গরমকালে ফলের পরিমাণ বেশি যেমন, শীতকালেও তো কিছু কিছু ফল মেলে। প্রচুর সার দেওয়া, একেবারে ছবির মতো সুন্দর, এক কথায় এ ক্লাস ফল বাজার থেকে কিনে আনবেন না। ওগুলোতে ভীষণ রকম সার এবং কীটনাশক দেওয়া হয়েছে বলে ওদের চেহারা ওই রকম। আপনি বরং একটু তেরামাখা, একটু পোকায় কেটেছে সে ফল কিনতে পারেন, কারণ ওই ফলে বেশি পরিমাণ সার ঢোকেনি বলেই কীটপতঙ্গ একটু খাবার পেয়েছিল, নইলে তো তারা দাঁত বসাতে পারে না, তার আগেই মরে। কাজেই আপনি দেখে শুনে ফল কিনবেন।
আম, জাম, লিচু কিংবা পেয়ারা কিংবা কাঁঠাল, এসব এই গরমের এখনকার ফল ফসল বড্ড উপকারী, জানেন, পেট সাফ করে দেয় এরা। এদের মধ্যে প্রচুর পরিমাণে তন্তু থাকে, ফাইবার এবং বিভিন্ন রকম খাদ্যগুণ এর মধ্যে থাকে, যেগুলো আমাদের শরীরের উপকার করে, পেট পরিষ্কার করে। তাই এসব খাবেন। পেঁপে প্রায় সারা বছর পাওয়া যায়, গাছ পাকা পেঁপে জোগাড় করবার চেষ্টা করবেন, নিজের বাড়িতেও পেঁপে গাছ লাগাতে পারেন। খুব উপকারী একটি ফল, কাঁচায় খান, পাকায় খান, পেটের জন্য অত্যন্ত ভালো। আর শীতের দিনে তো জানেনই প্রচুর পরিমাণে লেবু পাওয়া যায়, কমলা লেবু চেষ্টা করবেন ভালো দেখে কিনতে, আপেল কিনবেন। তবে পেয়ারা তো আমাদের দেশি আপেল অত্যন্ত উপকারী জিনিস, যার খরচ করবার সামর্থ্য আছে নাশপাতি কিনবেন, এগুলো খাবেন বন্ধু, ফলের চেয়ে উপকারী আর কিছু নেই। ছোলার ছাতু খাবেন, একেবারে ভুসি ছেঁকে আপনাকে যে প্যাকেটের ছাতু বিক্রি করে ওগুলোতে উপকার খুব কম, বরং সামনে ভাঙিয়ে দিচ্ছে, বা অনেক হিন্দুস্থানির ছাতুর দোকানও থাকে, সেই সব জায়গা থেকে কিনবেন, ভুসি শুদ্ধ ছাতু খাবেন, তাতেই কিন্তু পেটের উপকার, পেট পরিষ্কার থাকবে। এই খাবারগুলো খান। লুচি ময়দা যতটা পারেন পরিত্যাগ করুন, নুডলস খাওয়া বন্ধ করুন এবং কৃত্রিম যা কিছু প্যাকেটজাত খাবার সমস্ত বর্জন করুন। যদি সুস্থ হতে চান, দীর্ঘ জীবন পেতে চান, পেটকে আপনার সাফ করতেই হবে। পেট ঠিক থাকলে তবেই আপনি দীর্ঘায়ু হবেন, এ বিষয়ে কোথাও কোনো সন্দেহ নেই। দুধ একটি অত্যন্ত পুষ্টিকর পানীয় আমরা জানি, কিন্তু যদি আপনার দুধ সহ্য না হয় খাবেন না। যা সহ্য না হয় সেটা খাবেন না। দই খান, ঘোল খান, মাঠা খান, ছানা করে খান, কিন্তু এক গ্লাস দুধ পান করলে যদি আপনার ক্রমাগত ঢেঁকুর উঠতে থাকে, অম্ল হয় এবং অন্য সমস্যা দেখা দেয়, অনেকের মলের সমস্যাও হয়, খাবেন না। তাই আবার ওই শেষের, প্রথমে যা বলেছিলাম এই শেষের দিকে তাই বলছি, যা আপনার পেটে সয় সেটা খাবেন, এটাই সবচেয়ে বড় কথা। অনেক বাড়িতে কাজের চাপে মহিলারা, মায়েরা জলখাবারের ব্যবস্থা খুব একটা করতে পারেন না। যাঁরা 8টা 8:30টায় অফিসে বেরিয়ে যান তারা তো চা বিস্কুট ছাড়া আর কিছু খাবার সুযোগও পান না। কিন্তু যাঁরা 11টা 12টায় বাড়ি ছেড়ে অন্য কাজে বেরোন তাঁরা একটু জলখাবার তো চাইবেন, এটা স্বাভাবিক। জলখাবারের ক্ষেত্রে মনে রাখবেন, পারলে রুটি করে দিন, সে খুব ভালো। সুজি করে দিলেন ভালো, যদি আপনার সময় কুলোয়। পান্তা ভাতের কোনো জবাব নেই বন্ধু। পান্তা ভাত অত্যন্ত উপকারী, পেটের পক্ষে তো বটেই, গোটা শরীরের পক্ষে একটি অত্যন্ত ভালো খাবার। শুধু একটু পান্তা ভাত নুন লেবু দিয়েও খেতে পারেন, কি সঙ্গে আপনি কি পেলেন যা হোক একটা কিছু ভাজা টাজা দিয়ে খান, তরকারি থাকলে তাই দিয়েই খান, ছোট এক বাটি খান, একদম ভরপেট দুপুরের খাবারের মতো নয়, অল্প পরিমাণ খাবেন যাতে 3 ঘন্টার মধ্যে সেটা হজম হয়। আপনি 7:30 কি 8টায় এক বাটি পান্তা খেলে যাতে 11টায় আপনার পেট সম্পূর্ণ খালি হয়ে যায়, সেই রকম ছোট বাটির এক বাটি খাবেন। এটি অত্যন্ত উপকারী একটি টিফিন এবং আপনার স্বাস্থ্যের পক্ষে খুব ভালো কাজ করার মতো একটি জিনিস, যার জন্য বাড়তি কোনো খাটুনি নেই। আগের দিন দুপুরের ভাত হোক, রাতের ভাত হোক, একটু ভিজিয়ে রেখে দিলেই তো হলো। আবার বলছি, ভুঁড়ি আর মুড়ি এই দুটোকেই ঠিক রাখতে হবে আমাদের। অবশ্যই কপালভাতি করবেন, অবশ্যই নাড়ি শোধন করবেন। একটি খাবার থেকে আরেকটি খাবারের জন্য 4-5 ঘন্টার বিরতি দেবেন। বারবার এটা ওটা সেটা টুকটাক খাবার খাবেন না, যা আপনার পেটে সয় না তা কখনোই খাবেন না। ময়দা খাওয়া কমিয়ে আনুন, নুডলস খাওয়াও কমিয়ে আনুন, কারণ ওগুলো ময়দা থেকে হয়। হ্যাঁ, আটা নুডলসও পাওয়া যায়, যদি তা পান খাবেন, আপত্তির কিছু নেই। আর একটা ব্যাপার হলো, পান্তা ভাত একটি ভালো টিফিন, অবশ্যই সকালে অল্প করে আপনি একটু খেতে পারেন। আর ফল খাবেন, ফলটা খুব প্রয়োজনীয়। আমরা বড্ড মিষ্টি ভালোবাসি বাঙালিরা, যত কম খাবেন তত ভালো। মিষ্টি খাওয়া ভালো নয়, মিষ্টি স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর এবং চিনি নামক বিষটি তো ওতে মেশানো হয়, তাই চিনি যত কম খাবেন আপনার সর্বদিকে উপকার তত বেশি হবে। চিনি খাওয়া ভালো কথা নয়। এই খাদ্যাভ্যাসগুলো মেনে চলুন, সুস্থ হবেন, আপনার পেট ঠিক হবে, আপনার মগজ ঠিক হবে, আপনার মস্তিষ্কে ঠিক মতো রক্ত পৌঁছবে প্রাণায়ামগুলোর ফলে, এবং আপনি অবশ্যই দীর্ঘায়ু হবেন, যদি না এর মধ্যেই পেটের যন্ত্রপাতি সব বিকল হয়ে গিয়ে থাকে। এইগুলো একটু খেয়াল করে চলুন বন্ধু, সকলে সুস্বাস্থ্য লাভ করুন, তাহলে খুবই ভালো হয় ব্যাপারটা। সকালবেলায় আশ্রমে এলে পরে, আশ্রমে যারা আসেন সকালে জলখাবারের ক্ষেত্রে আমরা কি দিই জানেন?
আমাদের তো আর যারা পান্তা খেতে চান পান্তা পান গরমকালটায়, সারা বছর নয়। আর এছাড়া আমাদের ছোলা ভেজানো থাকে, গোটা মুগ ভেজানো থাকে, মেথি ভেজানো থাকে, নিম পাতা থাকে, সঙ্গে কাঁচা হলুদ থাকে। আপনি কি নেবেন আপনার খুশি। সঙ্গে শশার কুঁচো থাকে, সঙ্গে টমেটোর কুঁচো থাকে। এগুলো প্রত্যেকটা 2 চামচ করে যদি নেন, ও সঙ্গে এক বাটি মুড়ি, আপনার বেশ ভালো একটা জলখাবার হয়ে যাবে। এগুলো চিন্তা হিসেবে রাখতে পারেন। আগের দিন রাতে খেয়াল করে এগুলো ভিজিয়ে দিতে হবে। আর যদি ওর ভেতর থেকে অঙ্কুর বেরিয়ে আসে, যাকে কলত্থ বলা হয়, তবে তো আরো উপকারী। এগুলো চিন্তা করতে পারেন। শরীরের পুষ্টি যোগানোর ক্ষেত্রে এদের কাজ অপরিহার্য। এর সঙ্গে পুদিনা পাতা, ধনে পাতাও দেওয়া হয়। আপনার রুচি অনুযায়ী আপনি খাবেন, কিন্তু পেটকে সুস্থ রাখুন। পেট সুস্থ না থাকলে আপনি ভালো থাকবেন না। এই মূল মন্ত্রটি মাথায় রেখে তবেই তো আপনার জীবনে এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা, ভেবে দেখবেন। সকলে ভালো থাকুন, সকলকে নমস্কার।